আসসালামু আলাইকুম। এখন চলে আসছি আপনাদের সামনে ছোট একটা ভিডিও নিয়ে, শর্টকাট। এটা হলো একটা হাতের নেকলেস, হার, সীতাহার, পুরো সেট। দাম রাখা যায় মাত্র 150 টাকা। এই যে 550 টাকা। অনেক সুন্দর একটা ডিজাইন। তারপর তো বিয়াস এখানে আছে, এই যে 550 টাকা। রবিনের মাল পার পিস মাত্র 150 টাকা করে। এটা মাত্র 50 টাকা। তবে সময় মাত্র হলো 12 ঘন্টা। এখন থেকে ভিডিও ছাড়ার ভিতরে 12 ঘন্টা ভাগ্য যে পাইবেন, না পারে না পাবেন, কিছু করার নাই। এটা হলো বিগ বাজেটের অফার। আল্লাহ হাফেজ।